এটা কোনো জলাভূমি নয়, কোনো বিল বা নদীও নয়, এটাই চাকদা বনগাঁ সড়ক। হ্যাঁ, ঠিকই শুনছেন, দিনের পর দিন নয়, মাসের পর মাস এই সড়ক জলের তলায়। রাস্তা দিয়ে গাড়ি তো দূরস্থ, হেঁটে চলাও কঠিন। অভিযোগ, প্রশাসন নির্বিকার। তাই এবার আন্দোলনে অভিনব মোড়, দুয়ারে নৌকা অভিযান। রাস্তায় ধান লাগিয়ে জাল ফেলে মাছ ধরতে ধরতেই মানুষ পথে নামলেন, হাতে প্লাকার্ড, উন্নয়নের এক্সপ্রেস কোথায়? স্লোগানে মুখর শহর, জল চাই না, জল মুক্তি চাই। সিআইটিইউ, ক্ষেত মজুর ইউনিয়ন, কৃষক সভা, ছাত্র ও যুব ফেডারেশন, সমস্ত বামপন্থী সংগঠনের সম্মিলিত উদ্যোগে চলল আন্দোলনের নৌকা। প্রায় এক হাজার মানুষ গণস্বাক্ষর করলেন। একটাই দাবি, চাকদাহ শহরকে জলমুক্ত করো, রাজ্য সড়ক সংস্কার করো। নবান্নে যাচ্ছে দাবি, কিন্তু প্রশ্ন একটাই, নবান্ন কি শুনবে নাকি আরও ডুববে চাকদাহ? নদিয়ার চাকদাহ থেকে অর্ণব মজুমদারের রিপোর্ট, STING NEWZ.
বলবো কিছু বলার কিছু নেই। আপনারা জিজ্ঞাসা করুন, যারা ব্লক প্রশাসন চালায়, রাজ্য প্রশাসন চালায়, যারা পৌর প্রশাসন চালায়, তাদেরকে জিজ্ঞাসা করুন। মানুষকে ভোট নিয়ে তারা ক্ষমতায় এসছে, কিন্তু নাগরিক পরিষেবা তো তাদেরকে দিতে হবে। গোটা চাকদায় অঘোষিত কারফিউ চলছে, গোটা চাকদার লাইফ লাইন চৌমাথা চাকদার যে রোড দু মাস ধরে জলমগ্ন, ব্যবসায়ীরা ভয়ঙ্কর অসুবিধার মধ্যে আছে, প্রশাসন নির্বাক, প্রশাসন অন্ধ হয়ে আছে, কোন রকম তাদের হেলদোল নেই এই রাস্তা সরানো নিয়ে। আমরা পথে নেমেছি, আমরা পথেই থাকবো, সাধারণ মানুষকে যুক্ত করবা। আমরা বারবার বলেছি, তাতলা দুই পঞ্চায়েতের প্রধানকে ডেপুটেশন দেওয়া হয়েছে, ব্লক প্রশাসনকে ডেপুটেশন দেওয়া হয়েছে, নির্বাক। আমরা বলছি সর্বদলীয় সভা করুন, ব্যবসায়ীদেরকে যুক্ত করুন, এর এখান থেকে সমস্যা থেকে বেরোনোর পথ খুঁজুন। এই হলো মূল ব্যাপার। আজকে আপনারা যারা আছেন প্রেস মিডিয়া, তারা এই বার্তা গোটা রাজ্যের মানুষের কাছে ছড়িয়ে দিন যে চাকদার মানুষ কি দুর্বিষহ যন্ত্রণার মধ্যে দিন কাটাচ্ছে। আমরা পথে আছি, আমাদের আন্দোলন চলবে।
বারবার দাবি জানানো সত্ত্বেও চাকদার রাস্তায় জল জমে কেন? চাকদার প্রশাসন জবাব দাও। চাকদার মানুষকে নোংরা জল ভুগতে হচ্ছে কেন? প্রশাসন জবাব দাও। বেশ কার স্বার্থে প্রশাসন জবাব দাও। গোটা চাকদায় রোগ সাধারণ মানুষের স্বার্থে সাধারণ মানুষ দলে দলে চলছে। চাকদার পরিবেশ নষ্ট করা হচ্ছে কার স্বার্থে? প্রশাসন জবাব দাও। জবাব।